শোরুমের প্রাইস থেকে অর্ধেক দামে কিন্তু আজকে পেয়ে যাবেন এই সোফার কালেকশনগুলো। আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার সোফা পাওয়া যাবে?
সর্বনিম্ন ভাই পঁচিশশো টাকা সোফা পাবেন। এটা Chocolate colour, চকলেটের ভিতরে ভাই একটু স্ট্যান্ড দেওয়া আছে, স্টোন।
মাত্র? wow, সেই। আচ্ছা, পুরো একদম ডায়মন্ডের মতন না?
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড ডায়মন্ড লিকার করা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশ। হুম,
চিতাবাঘ।
আচ্ছা, চিতা হয়ে গেছে আমরা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মানে ভিউয়ার্স এটা আর্টিফিশিয়াল লেদার কিন্তু দেখেন তো জীবন্ত লাগতেছে।
এটা ভাই ইভেন্ট ইভেন্ট সোফা আর কি।
হ্যাঁ, ইভেন্টের জন্য এটা ভালো চলে।
হ্যাঁ, ইভেন্টের জন্য।
দেখেন ভাই রে ভাই, এইটা ভিউয়ার্স আপনারা যারা স্ট্যান্ডার্ড পছন্দ করেন, মানে বেশি কালার নেবেন না,
ভাই আর একটা ব্ল্যাক কালার ভাই। হ্যাঁ, ওইটাই ভাই আমরা স্টকে রাখতে পারি না, ওইটা অনেক সেল হয়।
অনেক অনেক সেল হয় আসলে। এই কারণে যে এটা ভিউয়ার্স দেখেন, এটা অপছন্দ করার কিছু নেই, ব্ল্যাক সবারই পছন্দ, আপনারা নিতে পারেন।
হ্যাঁ, অনেক সেল হয়।
তার উপর আবার গোল্ডেনটা দিয়ে খুব আকর্ষণীয় লাগতেছে।
গোল্ডেন গোল্ডেন হ্যাঁ হ্যাঁ আকর্ষণ ভাই অনেক। আপনার মেরুন কালার,
ওকে, হ্যাঁ, এই দেখেন, দেখেন কত সুন্দর। এটা আবার ডিজাইনটা আলাদা এখানে, এই যে।
ওইটা আলাদা এক্সট্রা বালিশ দেওয়া আছে ব্যাগে, বসলে একটু কমফোর্টেবল মনে হয় আর কি।
আচ্ছা, যাতে হেলান দিয়ে আরাম পায়। হ্যাঁ, এগুলোতে পানি পড়লেও কিছু হয় না, কারণ হচ্ছে এটা দেখেন, এগুলো কিন্তু একদম পুরো লেদারের মতোই।
না না, পানি পড়লে কিছু হবে না এটা। হ্যাঁ, ওয়াশ করে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, একদম আর্টিফিশিয়াল লেদার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কারখানাতে নিয়ে এসেছি। কিসের কারখানাতে নিয়ে এসেছি আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চারপাশে অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে। আর এই সোফার কালেকশনগুলো আপনারা নিতে পারবেন আপনাদের বাসায় একদমই একদমই কম প্রাইসে, কারণ আমরা আছি কারখানাতে। শোরুমের প্রাইস থেকে অর্ধেক দামে কিন্তু আজকে পেয়ে যাবেন এই সোফার কালেকশনগুলো। তো ভিউয়ার্স, আমরা দেরি করবো না, আমরা যে চলে যাবো সাগর ভাইয়ের কাছে, এবং সাগর ভাই কিন্তু ডিটেলস বলবেন। আর যেহেতু ঈদ চলে আসছে ভিউয়ার্স, ঈদের কিন্তু অফারও থাকবে, মানে ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা সোফাতে। তো চলুন দেরি করবো না, সাগর ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আজকে তো অনেক কালেকশন দেখতেছি। হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু আমরা কারখানা থেকে দেখাচ্ছি যাতে আপনারা দাম কমে পান।
হ্যাঁ ভাই, অনেক কালেকশন।
তো অবশ্যই ভাই সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গা থেকে পুরো সারা বাংলাদেশে হোম ডেলিভারি হোম ডেলিভারি দেওয়া হয়।
অর্ডার করতে পারবে, ওকে, হোম ডেলিভারি দেওয়া হবে। এবং ভাইয়া এই সোফাগুলো যারা নিতে আসবে সরাসরি দেখে শুনে, তারা কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন।
এটা ভাই আমাদের উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি মেইন রোড সংলগ্ন মদিনা ষ্টীল কিং ফার্নিচার আপনার।
হুম হুম একদম ওকে। তো মদিনা স্টিল কিং ফার্নিচারের কিন্তু ভিউয়ার্স আসলে আপনারা দেখে শুনেও নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আগে ওইটা দেখাই
ভাইয়া আমরা দেখাই কোন দিক থেকে দেখাবো, এই দিক থেকে শুরু করি। আচ্ছা, এই দেখেন ভাই, চকলেট কালার, ওয়াও, সেই।
ভাই, দেখেন ওইটা চকলেট কালার, চকলেটের ভিতরে ভাই একটু স্ট্যান্ড দেওয়া আছে, স্টোন।
আচ্ছা, পুরো একদম ডায়মন্ডের মতন না?
হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড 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 স্টোন।
হ্যাঁ, পুরো ডায়মন্ডই বলা যায়, এত সুন্দর জ্বলতেছে।
হ্যাঁ, ডায়মন্ড।
ওকে, তো এই যে দেখেন ভিউয়ার্স,
ওইটা আবার সামনে এই যে লিকার করা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে ইয়ে করা আছে, ডিজাইন করা আছে, না গুনে ধরবে না ভাই।
মালয়েশিয়ান এমডিএফ, যেটা কখনো ঘুণে ধরে না। আচ্ছা, আর ভিতরে ভাই কিসের ফ্রেম দিছেন এগুলো?
ওইটা ভাই আমরা মেহগনি কাঠ আর গর্জনের প্লাই।
হুম, আচ্ছা, গর্জনের প্লাই। ভিউয়ার্স আমি আগে ডিটেইলস বলতেছি যাতে পরবর্তীতে আপনাদেরকে শুধু দামগুলো বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ
এবং ভাই এটা কি আর্টিফিশিয়াল লেদার?
হ্যাঁ ভাই, আর্টিফিশিয়াল লেদার।
যা আমরা দেখতেছি সব আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
হ্যাঁ ভাই, সব আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা, এবং যে কোনো কালারও নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার ভাই কাস্টমাইজ করা নিতে নিতে পারবে
ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন, এইটা যদি আপনারা কেউ নিতে চান, এত সুন্দর করে সাজানো, ভাই এটার দাম কেমন পড়বে?
ভাই। এটা টি টেবিল সহ ছাব্বিশ হাজার, আর ঈদ ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
টি টেবিল সহ ছাব্বিশ, হুম, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, টি টেবিল সহ।
ও, কেউ যদি টি টেবিল ছাড়া নেয়, হ্যাঁ
আর টি টেবিল ছাড়া হলে আপনার রেগুলার প্রাইস আপনার তেইশ হাজার, দুই হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট একুশ হাজার টাকা।
হ্যাঁ তাহলে একুশ হাজার।
হ্যাঁ
মাত্র ভিউয়ার্স একুশ হাজার টাকায় আপনারা ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন এই ফাইভ সিটের সোফাটি। যারা টি টেবিল নেবেন তারা টি টেবিলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই, আর একটা কিন্তু ভাই মানে কফি কালার, কফি কালার ম্যাচিং বা হোয়াইট কালার।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, এই যে এগুলো তো এগুলো তো কি ও ফর্ম দেওয়া আছে এগুলোতেও?
হ্যাঁ ভাই, এটা রাবার ফোম ভাই, রাবার ফোম।
হ্যাঁ রাবার ফোম, এই নিচেও রাবার ফোম, সাইডেও রাবার ফোম।
হ্যাঁ, নিচে রাবার ফোম ভাই। হ্যাঁ ভাই, দুই ইঞ্চি রাবার ফোম দেওয়া আর কি।
আচ্ছা দুই ইঞ্চি রাবার ফোম দেয়া, বাহ অসাধারণ।
হ্যাঁ, দুই ইঞ্চি রাবার ফোম দেওয়া।
তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখানে,
এটা আবার সেম এই যে ডায়মন্ড বোতাম স্টোন দেওয়া আছে, ডায়মন্ড স্টোন।
হুম হুম এবং যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবো।
আচ্ছা তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন
এটা ওই যে সামনে লিকারের ডিজাইন করা দিয়ে আছে মালয়েশিয়ান এমডিএফ বুটের।
ডিজাইন করা, আচ্ছা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
হ্যাঁ, লিকার করা।
আর তবে এটা কত পড়বে?
এটা ভাই টি টেবিল সবগুলোতে টি টেবিল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম একুশ হাজার, একুশ হাজার টাকা ডিসকাউন্ট অফার।
যদি কেউ চায়, যদি বলে যে না আমি টি টেবিল দেবো না, তাহলে একুশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট
ওকে আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকার সোফা পাওয়া যাবে?
সর্বনিম্ন ভাই পঁচিশশো টাকা সোফা পাবেন, মাত্র পঁচিশশো টাকা সোফা
মাত্র পঁচিশশো টাকায় সোফা আছে। ওকে বা ওটা পরে দেখতেছি ভিউয়ার্স, আমরা আগে এই বাঘটা দেখি। ভাই এটা কি বাঘের চামড়া নাকি?
ভাই। হ্যাঁ ভাই, চিতাবাঘ, চিতাবাঘ।
হ্যাঁ আচ্ছা চিতা বাঘের চামড়া।
হ্যাঁ ভাই,
আচ্ছা মানে ভিউয়ার্স এটা আর্টিফিশিয়াল লেদার কিন্তু দেখেন জীবন্ত লাগতেছে।
এটা ভাই ইভেন্ট, ইভেন্ট সোফা আর কি।
হ্যাঁ ইভেন্টের জন্য এটা ভালো চলে।
হ্যাঁ, ইভেন্টের জন্য
আচ্ছা বাহ, এই যে এই একটা সিট যে দেখতেছেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা বড় বড় শোরুমে নিতে গেলে অনেক দাম পড়বে, কিন্তু এখানে একদম রিজনেবল প্রাইস।
একবারে ভাই রিজনেবল প্রাইস ভাই, আমরা কারখানা থেকে তৈরি করি তো, তার জন্য আমরা একটু কমে দিতে পারি।
মানে মানে হ্যাঁ নিজেরাই করেন যেহেতু নিজেরা দিতে পারবে। কত সিট এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাই আপনার two one one four seat.
Two one one. আচ্ছা এই টুতে ভাই একটু বসেন তো, আমি দেখাই দর্শকদেরকে। ভাইয়া দেখেন এই যে ভাইয়া যে মাঝখানে বসছে, দুই পাশে কিন্তু আরো দুজন বসা যাবে, চিকন মানুষ, হ্যাঁ বসা যাবে।
দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, তিনজন মানুষে বসা যাবে।
কিন্তু ভাইয়া বলছে যে এটা চার সিট।
হ্যাঁ হ্যাঁ, চার সিট।
যাই হোক চার সিট এটা ভাই কি দিছেন এটা? এইটা এগুলি আলো শিট, এসএস এসএস।
এটা ভাই এলো সিট, হ্যাঁ এস এস এলো সিট।
আচ্ছা
তারপরে এই যে পায়া আমরা এস এস দিয়ে দিছি, কোনো জং ধরবে না ভাই।
এই যে এসএস দিয়ে দিছেন। আচ্ছা ওকে, তো ভাই কত পড়বে এটা?
ভাই এটা আমরা বত্রিশ হাজার টাকা প্রাইস, রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস? হ্যাঁ আচ্ছা
আপনার ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
তো ভিউয়ার্স আমরা হচ্ছে আরো দেখাই আপনাদেরকে।
হ্যাঁ ভাই, ওই দেখেন ভাই, আরো অনেক কালেকশন আছে ভাই।
এই যে দেখেন, এই যে একটা, হ্যাঁ
দেখেন এটা চকলেট আর মাস্টার কালার বলে আর কি ওটাকে, চকলেট আর মাস্টার কালার।
ওকে ওকে হ্যাঁ আচ্ছা হুম হুম হুম
তারপরে ওয়েস্টার্ন স্টোন দেওয়া আছে, ডায়মন্ড স্টোন। আর তারপরে এটা যে রেক্সিনের আর্টিফিশিয়াল লেদার দিয়ে আপনার এটা ডিজাইন করছি।
আচ্ছা ওকে বাহ হুম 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 বা এটা খুবই সুন্দর ভিউয়ার্স দেখেন, এটাও দেখেন আপনারা অসাধারণ, একদম ফাইভ সিট।
এটা কিন্তু মানে উডেন না।
তো ফাইভ সিট যদি কেউ নেয় এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, ফাইভ সিট, ফাইভ সিট ভাই টি টেবিল সহ ছাব্বিশ হাজার, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট চব্বিশ হাজার।
হ্যাঁ হুম হুম আচ্ছা
আর টি টেবিল ছাড়া তেইশ হাজার রেগুলার প্রাইস, ডিসকাউন্ট দুই হাজার, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ফাইভ সিটে কিন্তু প্রত্যেকটারই দাম প্রায় সেম রাখতেছে ভাইয়ারা, কারণ যেহেতু নিজেরা তৈরি করে সেম দাম।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার টাকা। হ্যাঁ ভাই, সেম ভাই, সেম। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই একটা কালার দেখেন ভাই, ওটা কি ভাই?
আচ্ছা তবে এই যে ভাই কি সুন্দর কালার, মানে ভাই কত কালার আছে আপনাদের কাছে? এত কালার, মানে একশো উপরে কালার, যেটা চাই দিতে পারবেন।
অনেক ভাই কালার আছে, আপনি একশোর উপরে কালার আছে, একশোর উপরে কালার আছে, যেটা চাই এটা দিতে পারবো।
ভাই রে ভাই দেখছেন এই কালারটা দেখেন কি সুন্দর, অসাধারণ একদম।
ওটা ভাই বেগুনি আর নেভি ব্লু ম্যাচিং।
আচ্ছা বা ম্যাচিং করে কত সুন্দর গোল্ডেন।
হ্যাঁ, তারপরে গোল্ডেন এলো শিট দেওয়া আছে, এস এস।
ওকে এই এই যে দেখেন এইরকম কিন্তু টি টেবিল থাকবে কালার ম্যাচিং করে।
হ্যাঁ, টি টেবিল ভাই কালার ম্যাচিং করে দিতে পারবো আমরা, ওইটা রাখছি কালার নাই দিকে কারণে আমরা এই করে রাখছি।
হুম আচ্ছা, আমরা সামনেও দেখবো কালার ম্যাচিং করা আছে।
হ্যাঁ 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 আছে।
আচ্ছা, এটা কত পড়বে?
ওইটা ভাই টি টেবিল সহ ছাব্বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে, ডিসকাউন্ট দিয়ে ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার।
আর টি টেবিল ছাড়া হলে আপনার একুশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই আর একটা ব্ল্যাক কালার ভাই।
আচ্ছা, তারপর দেখাই ভিউয়ার্স, এই যে দেখেন ভাই রে ভাই, এইটা ভিউয়ার্স আপনারা যারা স্ট্যান্ডার্ড পছন্দ করেন, মানে বেশি কালার নেবেন না,
হ্যাঁ ওইটাই ভাই আমরা স্টকে রাখতে পারি না, ওইটা অনেক সেল হয়।
অনেক অনেক সেল হয় আসলে।
হ্যাঁ অনেক সেল হয়।
কারণ হচ্ছে এটা ভিউয়ার্স দেখেন, এটা অপছন্দ করার কিছু নাই, ব্ল্যাক সবারই পছন্দ, আপনারা নিতে পারেন। তার উপর আবার গোল্ডেনটা দিয়ে খুব আকর্ষণীয় লাগতেছে।
গোল্ডেন গোল্ডেন হ্যাঁ হ্যাঁ আকর্ষণীয় ভাই অনেক।
ওকে, তো ভিউয়ার্স এইটা যদি কেউ নিতে চান, টি টেবিল সহ এই যে এইরকম দেখেন রেডি করা।
হ্যাঁ এই যে কমপ্লিট রেডি করা আছে টি টেবিল সহ।
হ্যাঁ, আচ্ছা, তো এটা কত পড়বে ভাই?
ওইটা ভাই সেম প্রাইস ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা,
হ্যাঁ, চব্বিশ হাজার। আর হচ্ছে যদি কেউ টি টেবিল ছাড়া নেন একুশ হাজার টাকা ডিসকাউন্টের পর।
একুশ হাজার টাকা, হ্যাঁ ডিসকাউন্টের পর।
ওকে, তারপর আরো দেখি
আরেকটা আছে ভাই দেখেন গোল্ডেন, দেখেন ভাই ওইটা দেখেন,
ভাই, এটা কিন্তু এটা কিন্তু কালারটা খুবই সুন্দর হয়েছে। কেন? কারণ দেখেন এখানে গোল্ডেনের সাথে এটা কিন্তু অনেক সুন্দর মানে ম্যাচিং হয়েছে। হ্যাঁ, সুন্দর লাগতেছে, বাহ অসাধারণ। এবং এই যে ডিজাইনটা,
এই যে ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু অন্য ডিজাইন, আমরা ডিজাইন বিভিন্ন করে থাকি কিন্তু মানে প্রাইস একই।
হুম, এক এক একটা এক এক ডিজাইন। আচ্ছা, হ্যাঁ, একই প্রাইস। দেখেন ডিজাইনের উপর কোনো প্রাইসের দাম বাড়ায় নাই ভাইয়ারা।
হ্যাঁ হ্যাঁ একই প্রাইস। না না না, এটা ভাই টি টেবিল সহ ছাব্বিশ হাজার, দুই হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, আপনার চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তো কত পড়বে ভাই এটা? চব্বিশ হাজার। আচ্ছা, সবগুলো দামই দেখি সেম। তো ভাই এগুলো গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি।
দশ বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ দশ বছর লিখিত গ্যারান্টি, মেমোতে লেখা থাকবে।
ওকে, তো এই এই সোফাগুলো কিন্তু আপনারা যদি নেন দশ বছরের মধ্যে কোনো সমস্যা হলে ভাইরা ঠিক করে দেবে, কোনো সমস্যা নাই। এই দেখেন এই পাশে আরেকটা আছে।
আর একটা আছে দেখেন হোয়াইট কালার আর আপনার চকলেট কালার মেশিন।
আচ্ছা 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 আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন এগুলো কি সুন্দর জলে, কি সুন্দর।
হ্যাঁ ভাই পুরো আগুন,
আচ্ছা, হুম, আগুন মানে অসাধারণ। তো ভাইয়া এইটা যদি কেউ টি টেবিল সহ নিতে চায় সেম প্রাইস পড়বে।
সেম প্রাইস ছাব্বিশ হাজার টাকা, আপনার দুই হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা, একুশ হাজার।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার আর টি টেবিল ছাড়া একুশ হাজার। আচ্ছা, আমরা বেশ দেখাই দিচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বারে কল করে জেনে নেবেন আরো।
আরেকটা দেখেন ভাই আকাশি কালার ভাই, আকাশি কালার আর chocolate colour, coffee colour, coffee chocolate আর কি বলে।
হ্যাঁ ভাই, এই এইটাও অসাধারণ আমি বলবো, কারণ ভাইয়াদের দেখেন এখানে কিন্তু গোল্ডেন দিতে পারতো, কিন্তু গোল্ডেন, হ্যাঁ হ্যাঁ, মানে যেটার সাথে যেটা মানায়।
না না এটা বেচিং করে আমরা তৈরি করি আর কি, যেটা মানায়।
তারপর যদি আপনারা চান নিতে পারবেন যে কোনো স্টাইল।
হ্যাঁ
ওকে, তো এটা হচ্ছে টি টেবিল সহ রেডি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ টি টেবিল সহ পুরো কমপ্লিট আছে এটা।
ওকে, তো এটা কত পড়বে একদম?
এটা ছাব্বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, ওকে, তো বেশ দেখেন আমরা কত ডিজাইন দেখাচ্ছি, কিন্তু দাম কিন্তু সেমই আছে। হ্যাঁ, তারপর আরো কমে আছে, আমি দেখাবো একটু পর।
সেমই ভাই, প্রায় সেমই। আরেকটা দেখেন ভাই, ওইটা হোয়াইট কালার আর আপনার মেরুন কালার,
হুম, হ্যাঁ, এই দেখেন, দেখেন কত সুন্দর। এটা কিন্তু এটা এটার আবার ডিজাইনটা আলাদা এখানে, এই যে আচ্ছা, যাতে হেলান দিয়ে সুখ আরাম পায়।
ওইটা আলাদা এক্সট্রা বালিশ দেওয়া আছে ব্যাগে, বসলে একটু কমফোর্টেবল মনে হয় আর কি।
হ্যাঁ, ওকে, এটার নিচেও ডিজাইনটাও।
হ্যাঁ হ্যাঁ অন্যরকম ডিজাইন এটা দেখেন, পুরোটা অন্যরকম ডিজাইন।
আচ্ছা, ওয়াও ভাই, এগুলো তো মানে ওয়াটারপ্রুফ না, পানি দিলে কিছু হবে না?
হ্যাঁ যে ভাই ওয়াটার পানি দেবো নাকি?
আচ্ছা, না ভাই থাক, সমস্যা নাই। আমার দর্শকরা আছে অনেক সময় দেখছে যে হচ্ছে এগুলোতে পানি পড়লেও কিছু হয় না, কারণ হচ্ছে এটা দেখেন এগুলো কিন্তু একদম পুরো লেদারের মতোই।
না না পানি পড়লে কিছু হবে না, এটা হ্যাঁ ওয়াশ করে পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, একদম আর্টিফিশিয়াল লেদার, এগুলো কিন্তু পানি পড়লেও কিছু হবে না। ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কত করে ভাই?
ওইটা ভাই তেইশ হাজার টাকা রেগুলার প্রাইস টি টেবিল ছাড়া, আর ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার টাকা।
হুম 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 একুশ হাজার টাকা পড়বে। ওকে, তো ভিউয়ার্স অনেক অনেক কালেকশন আছে ভাইয়াদের এখানে, এবং ভাইয়ারা কিন্তু হচ্ছে সোফা ছাড়াও হচ্ছে চেয়ারও তৈরি করে, দেখতে পাচ্ছেন ওইদিকে চেয়ার তৈরি হচ্ছে। হ্যাঁ, যে কোনো চেয়ার, যে কোনো চেয়ার।
যাদের চেয়ার লাগবে ভাই যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই, যে কোনো চেয়ার, যে কোনো চেয়ার। হ্যাঁ
ওকে, তো ভিউয়ার্স যে কোনো চেয়ার, যে কোনো কি বলে এই সোফার কালেকশনগুলো নিতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ও আর মনে হারা গেছে ভাই, আপনার পঁচিশশো টাকায় যে বলছিলেন সোফা আছে, ওটা কই?
হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা সোফা আছে ভাই।
আচ্ছা, এটা কোথায় ভাই দেখান।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন কালো মানিক।
এই এই যে এটা, আচ্ছা কালামানিক, এটাতে কি ফর্ম আছে না এমনি দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, না না ভাই ফোম আছে, দুই ইঞ্চি ফোম।
হ্যাঁ, দুই ইঞ্চি ফর্ম এটাতেও।
হ্যাঁ দুই ইঞ্চি ফোম,
মানে ভিউয়ার্স আপনাদেরকে তো বললাম ভাইয়ারা যে আপনাদের ঠকাচ্ছে এমন না, মানে এখানে পঁচিশশো টাকা দিচ্ছে জন্য যে ফর্ম দেয় নাই এমন, এই দেখেন ফর্মও আছে এটাতে। হ্যাঁ, তো অবশ্যই এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি, পঁচিশশো টাকা মাত্র, দুই সিট।
আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা।
আর যদি ফাইভ সিট নাই কেউ,
ফাইভ সিট নিলে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র ফাইভ সিট, এবং পঁচিশশো টাকায় দুই seat.
হ্যাঁ five seat two plus three three, হ্যাঁ টু থ্রি হবে।
আচ্ছা, two plus two three হবে। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা আসলে আজকে আর বেশি দেখাবো না, আপনারা যেহেতু কারখানায় আছেন যে কোনো ডিজাইন বানিয়ে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। ভাই অর্ডার কিভাবে কনফার্ম করবে একটু জানিয়ে দেন দর্শকদের,
তো অর্ডার ভাই আপনাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ হ্যাঁ যোগাযোগ করবেন।
যোগাযোগ করবে
চব্বিশশো টাকা আপনার বাসায় পৌঁছে যাবে সোফা, যে কোনো জায়গায় চব্বিশশো টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গায় চব্বিশশো টাকাতে বাসায় পৌঁছে যাবে।
হ্যাঁ চব্বিশশো টাকায়।
আচ্ছা ভিউয়ার্স বুঝতে পারতেছেন মাত্র চব্বিশশো টাকা কিন্তু আপনাদের ডেলিভারি চার্জ লাগবে, আপনাদের বাসা ভাইয়া পৌঁছায় দিবে, তারপর কি বাকি টাকা দিলে হবে।
হ্যাঁ হ্যাঁ তারপর বাসায় দেখে আপনার পছন্দ হলে তারপর বাকি টাকা দেবে একবার বাসায়।
আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশশো টাকায় একদম বাসায়। ওকে, বা ভালো, খুবই ভালো ভিউয়ার্স। অবশ্যই অবশ্যই তারপর আমি বলবো যেহেতু আমাদের অনলাইনে অনেক প্রতারক বের হয়েছে, আপনার স্ক্রিন নাম্বারে ভিডিও কল দিয়ে দেখবেন, হ্যাঁ তারপর অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দিয়ে দেখতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ তারপরে অর্ডার করেন।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা বাড়াবো না, যারা ঈদ উপলক্ষে সোফা নিতে যাচ্ছেন এবং ধামাকা দামে নিতে যাচ্ছেন তাদের জন্য, হুম হুম ওকে, ঈদ উপলক্ষে ঈদের আগে অর্ডার যারা করবেন তাদের জন্য কিন্তু এইটা দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে শুধু দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই। হ্যাঁ ভাই, তাদের জন্য শুধু। হ্যাঁ হ্যাঁ ভাই,
আর তাছাড়া ঈদের পরেও যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিতে পারবেন এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো একদম কারখানার দামে। তো ভাই আজকে ভিডিওটা আর না বাড়াই শেষ করি। হ্যাঁ ওকে, ভালো থাকবেন ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে।
ইনশাল্লাহ ভাই।
অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি নিতে চান সোফাগুলো মদিনা স্টিল কিং ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।